এই যে দেখেন ট্যাংরা, দুটি বড়শিতেই ধরছে। এই যে দেখেন, এই যে ধরছে ট্যাংরা মাছ। ওই যে দেখেন, এই যে দেখেন ট্যাংরা। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে পানি বেশি, লুঙ্গি পরে আসছিলাম সেজন্যই আমার প্যান্ট কোমর পানির মধ্যে আজকে মাছ শিকার করতেছে। এই যে আমাদের মুরব্বী চাচা, সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। এখানে বড় মাছ এমনকি শিঙ্গি, ট্যাংরা এগুলি মাছ বেশি ধরতেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন নৌকায় করে এখানে ডাল নিয়ে আসছে, ডাল ফেলাচ্ছে। এই যে দেখতেছেন আমগোর পাশে, তবুও কিন্তু মাছ ধরতেছে ইনশাল্লাহ। চলেন আপনাদের দেখাই ইনশাল্লাহ, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। বিলের মধ্যে আছি বর্তমানে আমরা, দেখতেছেন এই যে মুরব্বী কাকা পানি দেখেন কতটুক কোমর পানির মধ্যে বসে কিন্তু আজকে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, আজকে আপনাদের দেখাচ্ছি দেখি কি মাছ ধরে ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন মুরব্বী কাকা এবং কি অনেকেই নৌকা দিয়ে বিলের মধ্যে ডাল ফেলাচ্ছে, বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। এখানে কিন্তু প্রচন্ড একটি বিলের মধ্যে আছি। এখানে একটি বিলের মধ্যে কিন্তু একটি পজেটও আছে এবং এই বিলের মধ্যে কিন্তু সবসময় মাছ ধরে ইনশাল্লাহ। আপনাদের দেখাই, দেখতেছেন মুরব্বী কাকা কিন্তু, কাকা ওই জায়গায় ফেলাইতেন, ওই জায়গায় ফেলাইতেন, আবার ডাল একদিক এদিক একটু চাপে ফেলেন। দেখতেছেন আসলে ডাল দেওয়ার কারণে আসলে মাছ একটু কম খাচ্ছে। ডাল ফেলানো শেষ হলেই মাছ খাবে ইনশাল্লাহ। দেখতেছেন, দেখেন মাছ অলরেডি কিন্তু ফালাফালি করতেছে। এহ মিস হয়ে গেছে। দেখেন বন্ধুরা প্রচন্ড পানি, দেখতেছেন অনেক পানি এখানে। এই যে দেখেন, এই যে ধরছে ট্যাংরা মাছ, ছোট্ট ট্যাংরা এটা,
হ্যাঁ, ছোট ট্যাংরা।
ছোট্ট ট্যাংরা।
<laughs>
ওই কানি ওই কানি এক নাও।
কান্দা না, ওটা কান্দা দেখ নদী দেখ।
এই যে দেখেন ট্যাংরা, দুটি বড়শিতেই ধরছে, দেখতেছেন একটি ট্যাংরা একটি শিং।
ও মারেন গা মারলে মার।
বড়শি দিয়ে আর কয়টা মারবো দেখেন, দুটোটা বড়শিতেই ধরছে ইনশাল্লাহ, একটি ট্যাংরা একটি শিং মাছ। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, আসলে এখানে একটু আগে দেখলেনই তো আপনারা, নৌকা দিয়ে এই যে ডালগুলি ফেলাইলো এখানে, এই যে ইনারাই আসছিল, সেজন্যই মাছ একটু কম ধরছে। এখন ইনশাল্লাহ
বড়শিতে কয়টা মাছ মারে যাইলে রাজে সব খেলাই নাই গা,
দেখতেছেন বন্ধুরা,
ওরা কইলে যে
ডাল ফেলালাম কালকে ঘির দেবো। ওই ডাল ওটা কান্দা
এটা প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এই যে কাকা কিরকম পাইছেন? এই যে পাশে যে দেখতেছেন এগুলি মাছ, কখন আসছিলেন?
আম ভরসা ঠিক আছে। এরা তো বন্ধই ঘুমবান।
ও দেখতেছেন তিনি চলে যাচ্ছে, এই যে পিছনে মাছ নিয়ে যাচ্ছে, বড়শি দিয়ে মাছ মারলো কিছুক্ষণ। এমনকি এই যে দেখতেছেন,
তোর ধ্যান কালকে ঠিক
ওরা মানে দেখাইব না, ওই যে ওটা নিয়ে গেছে, ওটা নিয়ে গেছে কাকা, মিস কোনটা আমার,
রো পাইছে নাকি?
হ্যাঁ না ছোট ছোট আমি দেখলাম দুইটা না তিনটা।
ওই যে দেখেন আরেকটি ছোট্ট একটি ট্যাংরা।
তাইলে তুইলে হুংনা ছেড়ে নিয়ে আবার কত দুইটা খিচর ওটা জাল নৌকার মধ্যে তুলে নিয়ে শেষ হয়নি ও নদী থল দেয়।
এখন ডালে দিলেন আর মারে বাবু কোথায়? পাতা তো প্রতি বছরই বান্ধেন, এবার আলা বান্ধেন নাই।
এবার মিস হয়ে গেছে।
ডাল তো আছে, কুড়ের ডাল আছে না? আর ডাল তো নামাই দেলা।
আমরা আবার আগের জায়গায় ফেলাচ্ছি। দেখতেছেন বন্ধুরা, মিস। এই দেখেন আরেকটি ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা।
হ্যাঁ, বাতাস তো চালাইলো, একটু হয়ে রাখা হয়েছে, বাজার দেবো মাছ টাছ খাইয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু জায়গাটা চেঞ্জ করতেছি, আসলে ডাল দেওয়ার কারণে যদি বড় মাছ ধরে আমাদের সমস্যা হয়ে যাবে। কাকা অর্থাৎ একবারে পশ্চিম এই পূবে যান গা, পূবে থেকে এদিকে বসে ফেলানি সহজ হবো।
হ্যাঁ, জাল দিল
ও তাহলে তো ফেলানি নিয়ে ফেলান। শিঙ্গি উল্টে মিস হয়ে গেছে।
আরে
এই যে দেখেন ট্যাংরা, ছোট ট্যাংরা দেখতেছেন, ছোট ছোট ট্যাংরা, এমনকি শিঙি মাছও ধরে।
কত
এবার একটি ট্যাংরা মাছ ধরছে। এই কাকাটা নিয়ে
ওই যে সীমায় মতো।
হ্যাঁ, কোনটা ধরবো, ওটাও ছিপতল করে নিয়ে গেছে, ভাসাই দিয়েছে একদম। দেখেন বন্ধুরা, ট্যাংরাই ছাড়াবো না ওটাই ই করবো। এই যে আবার নিয়ে গেছে, ইস মিস হয়ে গেছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আগাল।
শিঙ্গিগুলো খুব ধরা খুব ছোট, তার মধ্যে ধরা অনেক খারাপ, দুদিন গালি মারে।
তো না লাগাইলে কারবা।